কচু দিয়ে অনেকেই কিন্তু মাছের ঝোল খেয়েছেন, তবে আজ আমি ওল দিয়ে এই মাছের ঝোলটা বানিয়েছি, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য আমি এখানে চারাপোনা মাছের ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো দেশি টাটকা মাছই আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রথমেই আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে হাফ চা চামচ লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিয়ে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এখানে দেখুন আমি নিয়েছি এক টুকরো ওল। এই ওলের খোসাটাকে ছাড়িয়ে আমি একটু ডুমো করে কেটে নিয়েছি, একটু লম্বা আর ডুমো করেই কেটেছি। সাথে নিয়েছি দুটো ছোট সাইজের আলু, আলুগুলোকেও লম্বা করেই কেটে নিয়েছি। ওল খেলে অনেক সময় গলা ধরে, তো সেই গলাটা যাতে না ধরে তার জন্য আমি একটা সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ওলগুলোকে। সাথে অল্প একটু তেঁতুল দিয়ে দিলাম, এতে করে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকবে না। অল্প একটু নুন দিয়ে এটাকে জাস্ট দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দেখুন দুই তিন মিনিট ফুটে গেছে, এখন জলটাকে ঝরিয়ে রেখে দেব। আর রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমরা প্রথমেই ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে ভেজে নেব। দেখুন মাছগুলো বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবেই আমি দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও ভেজে নেব। আপনারা যে যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেই বুঝেই কিন্তু ভেজে নিতে পারেন। দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই এই যে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ভাপিয়ে রাখা ওলগুলো দিয়ে দিলাম। সাথে অল্প একটু নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন এদিকে ওলটা ভাজা হতে হতে অপরদিকে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নেব। তো একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল। সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে জলে গুলে রেখে দেবো। এতে রান্নাতে বাটা মশলার একটা এফেক্ট আসে, স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। এদিকে আমাদের আলু আর ওল বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি একটা পাত্রের মধ্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে পরিমাণ মতো তেল আমি যোগ করে দিচ্ছি। তেলটাকে নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। ফোড়নে দিলাম অল্প একটু জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা মশলার মিশ্রণ। সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কারই ব্যবহার করলাম না, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। দেখুন মশলাটা কিন্তু পরিমাণেও কমে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা আলু আর ওল দিয়ে দিলাম, সাথে পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা ওপেন করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। এছাড়া কিন্তু ওলে অনেকটাই জল টেনেও নেয়, সেটা কিন্তু খেয়ালও রাখতে হবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর ঝোলটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দেব। আমার এই ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন। দেখুন মাছগুলো দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে রান্না করে নেব। দেখুন মোটামুটি পাঁচ ছ মিনিট পরেই আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন সমস্ত কিছু বেশ সুন্দর কিন্তু মজে গেছে। আর ওলটা আমরা চেক করে নিচ্ছি, ওলটা দেখুন কি সুন্দর মোমের মতো গলেও গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো। চাইলে কিন্তু এখানে ভাজা জিরের গুঁড়োও আপনারা ব্যবহার করতে পারেন। একবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু ওল দিয়ে মাছের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।